আসসালামু আলাইকুম। গত কয়েকদিনে ইটালি ভিসার ব্যাপারে অনেকগুলো বিষয় ঘটে গেছে, তার কিছু আপডেট অবশ্যই আপনাদেরকে জানাতে হবে। কিন্তু তার আগে ভিউটা শুধু দেখেন, লিমোনে সুল গার্দা গার লাগো দি গার্দা, অর্থাৎ ইটালির সব থেকে বড় লেক থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অস্থির একটা জায়গা। যাই হোক, সবার প্রথম আপনাদেরকে আমি কিছু কথা বলতে চাই। দেখেন, কিছুদিন আগে আপনারা, গত দুই দিন আগে আপনারা এই যে আম, আন- আন্দোলন আমি বলবো না, মানববন্ধন আপনারা করলেন, সেটা সফল হয়েছে কি বিফল হয়েছে সেই ব্যাপারে আমরা পরে কথা বলবো। কিন্তু তার আগে কিছু জিনিস আমি বলতে চাই। আপনাদেরকে বলছিলাম যে যারা তেইশ চব্বিশের নুলবস্থা নিয়ে বসে আছেন তাদের জন্য কিছু আপডেট আসতে যাচ্ছে। তার মধ্যে আপনারা কি ফেক নিউজ ছড়াই দিলেন যে তেইশ চব্বিশের সকল নুল্যবস্থা বাতিল, বিশেষ করে তেইশের সকল নুল্যবস্থা বাতিল করে দিছে। এটা কিভাবে হয় ভাই? এরকম ফেক নিউজ, এরকম গুজবে আপনারা কান দিবেন না। দুই দিনে পুরো একেবারে মাথা নষ্ট করে ফেলছেন। জানি না কারা এসব নিউজ ছড়ায়, কই থেকে আপনারা পান। এটা সম্পূর্ণ ভুয়া কথা। এটা হলো প্রথম গেল। তেইশ চব্বিশের আমি কথা বলছিলাম যে আপনারা জুন মাসে গিয়ে আপনারা একটা পরিসংখ্যান দেখবেন যে গত দুই মাসে, অর্থাৎ এই এপ্রিল মেতে কি পরিমাণ ভিসা দিছে। আমি আপনাদেরকে বলছিলাম অনেক ভিসা দিবে, অনেক ভিসা দিবে। তার কারণ হইলো তেইশের চব্বিশের যেগুলো বাদ বাকি মূল্যাবস্থা ছিল, এখানে আটকানো মূল্যাবস্থা ছিল, তার ম্যাক্সিমাম অংশই তারা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে। তার কারণ সামনে সামার আসতেছে, পঁচিশটাকে তারা একটু হইলেও আটকায় রাখবে। আটকায় ঠিক রাখবে না। বর্তমানে পঁচিশের মূল্যাবস্থা দিয়ে দিয়ে যা হচ্ছে আর কি, যাদের মূল্যাবস্থা উঠতেছে এখন পর্যন্ত আমি কিছু খবর পাইছি যে পঁচিশের মূল্যাবস্থা যদি আপনার উঠে, আপনারা যদি ভিসার জন্য আবেদন করতে যান, তাহলে মালিককে ডিজিটালি অথবা প্রেফেতুরাতে গিয়ে ডিজিটালি তাদেরকে একটা সিগনেচার দেওয়া লাগে, তাদের একটা এস এম এস আছে, ওটিপি আছে, তার মাধ্যমে তাদেরকে একটা এগ্রিমেন্ট করা লাগে, অথবা তাদেরকে পেফেতুরাতে ডাকা হয়। পেফেতুরাতে গিয়ে তারা সরাসরি একটা এগ্রিমেন্টে সাইন করবে যে এই লোকটা আসলে আপনি যে ধরেন যে কাজ করবে, আপনি আসলে আপনাকে কাজ দিবে, আপনাকে কত ঘন্টা কাজ দিবে, কিরকম বেতন দিবে, কি কোথায় থাকবেন, আলেজ্য সবকিছু হিসাব করে সে একটা ডিক্লারেশন দিবে যে এইরকম এই লোকটাকে আসলে তারে আমি কাজ দিব, সবকিছু একেবারে অরিজিনাল। তাহলেই তার মূল্যাবস্থা উঠতেছে এবং সেই মূল্যাবস্থাটা তারা বাংলাদেশে পাঠায় দিবে। কিন্তু এটা একটু হইলেও একটু লেন্দি প্রসেস। তো ইন বিটুইন যেটা হচ্ছে, দুই হাজার তেইশ চব্বিশে যেসব মূল্যাবস্থাগুলো আটকা ছিল তারা চেষ্টা করতেছে এইগুলাকে একটু প্রথমে যত দ্রুত সম্ভব প্রসেস করতে। কিন্তু একটা জিনিস আমাদের মানতেই হবে যে তেইশ চব্বিশের প্রচুর ফেক মূল্যাবস্থা ছিল, প্রচুর আহ, দুই নম্বর মূল্যাবস্থা ছিল। তো এইগুলার একটা দায়ভার আমাদের নিতেই হবে। তার কারণ ফেক মূল্যাবস্থার এই কারসাজি, এর সাথে আমরাও জড়িত, এর সাথে ইটালিয়ান যেই এম্বাসি আছে, ভিএফএস গ্লোবাল আছে, সবাই এর সাথে জড়িত এবং সবাইকেই দায় নিতে হবে। সুতরাং দেখেন, সবার প্রথম তেইশের মূল্যাবস্থা সম্পূর্ণ যে বাতিল এটা কখনোই না। তেইশের মূল্যাবস্থা আপনারা ভিসা পাবেন, আমার কথা রাখেন। দ্বিতীয় জিনিস যে তেইশ চব্বিশের মূল্যাবস্থায় কবে থেকে অ্যাপয়েন্টমেন্ট দিবে বা কিরকম কি, যারা রিজেক্ট করে দিছে তারা তো গেছেই, কিন্তু যাদেরকে সাদা পাসপোর্ট ফেরত দিছে এখনো কোনো ডিসিশন দেয় নাই, তাদের কি হবে? দেখেন, তাদের আপডেট যত দ্রুত সম্ভব অনেক তাড়াতাড়ি চলে আসবে এবং আপনারা জাস্ট আপনাদেরকে বলতেছি জুন মাস পর্যন্ত অপেক্ষা করেন।
পঁচিশের নুল অবস্থায় যেটা হচ্ছে, পঁচিশের নুল অবস্থায় আপনারা ঠিকই আপনাদের নুল অবস্থা উঠবে, আপনাদের ভিসাও ইনশাল্লাহ হবে। আপনাদের যখনই ভিসা, আপনাদের যখনই নুল অবস্থা হবে, আপনারা মোটামুটি এটুকু শেয়ার থাকেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে মোটামুটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট। তার কারণ এখন নুল অবস্থা ওঠাই এতটা ইজি না। তো যাদের নুল অবস্থা উঠবে তাদের অবশ্যই আপনার ভিসা হবে, এটুকু আপনারা মোটামুটি শিওর থাকেন পঁচিশের নুল অবস্থা। আর বাইশের আগে, যে বাইশ অক্টোবরের আগে বাইশ অক্টোবরের পরে এক কাহিনী শুরু হয়েছে ভাই। বাইশ অক্টোবর নিয়ে আপনারা এত বেশি টেনশন করেন না। যারা নতুন অ্যাপ্লিকেশন করতেছেন তাদের অনেককে অলরেডি এই যে নতুন নুল অবস্থায় অনেককেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে। আগের নুল অবস্থা যারা জমা দিছেন বা অ্যাপয়েন্টমেন্ট ছিল, যারা স্ক্যান কপি জমা দিয়ে আসছেন, তাদের এগুলো সব কন্ট্রোল করতেছে। তো কন্ট্রোল করতে একটু সময় লাগবে, এটা আপনাদেরকে বুঝতেই হবে। তার কারণ বিদেশের কাজ, ইউরোপের কাজ অ্যাটলিস্ট এত সহজে হয় না। আমি বারবার একটা কথাই বলি, তার কারণ একটা শুধু যে আপনার এই নুল অবস্থার নাম্বার ধরে টান দিল তা তো আর না। এই মালিকের যেই আপনার এক বছর আগে নুল অবস্থা উঠছে, সাত আট মাস আগে নুল অবস্থা উঠছে, এই নুল অবস্থার কিন্তু ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। মালিকের কোম্পানি এখন আছে কিনা, দেখা যায় যে অনেক সময় ছয় মাস আগে একটা কোম্পানি ছিল, এখন সেই কোম্পানি নাই। মালিকের যে ইনকাম সে দেখাইছিল, এখন সেই ইনকামটা নাই। তো এই জিনিসগুলো নতুন করে আবার ভেরিফাই করতেছে, আবার ভেরিফাই করে এখানে অনেকগুলা ডিপার্টমেন্ট আছে। আপনি নিজেই চিন্তা করেন, তার ট্যাক্স ডিপার্টমেন্ট, তার আম, <clears throat> তার যেই ধরেন যে একটা কমার্শিয়ালিস্টের কাছ থেকে তার আশেপাশে নেওয়া লাগে, তারপরে তার আলেজ্য, তার কারণ আপনার বাসার কন্টাক্ট এগুলো ঠিক আছে কিনা, সবকিছু তাদের কিন্তু দেখে কন্ট্রোল করে তারপরে হইলো গিয়ে আপনার এই মূল্য অবস্থা দ্বিতীয়বার তারা ভেরিফাই করে বাংলাদেশের যেই এম্বাসি আছে সেখানে ইনফর্ম করে। সুতরাং এটা একটা লেন্দি প্রসেস, আপনারা একটু অপেক্ষা করেন। আর যেইটা এখনো আমি বলতেছি, আপনারা ঠিক জুন মাসে গিয়ে আমার কথাটা রাখেন। আমার কথা এখন পর্যন্ত তো আল্লাহ দিলে ভুল হয় নাই, আমার কথাটা রাখেন, জুন মাস পর্যন্ত অপেক্ষা করেন, ইনশাল্লাহ আপনারা মোটামুটি ভালোই কোনো আপডেট পাবেন। আর হইলো গিয়ে আপনারা যেই মানববন্ধন করলেন, তার সোজা সাপটা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যেই কথা বলছে, আমি ঠিক সেই কথাই ধরেন এক সপ্তাহ আগেও এই একই কথা বলছি, এখনো একই কথা বলতেছি। অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই। বাংলাদেশ সরকার যথেষ্ট তারা প্রেশার ক্রিয়েট করতেছে, কিন্তু এটা ইটালির ইন্টারনাল ব্যাপার। আপনি চিন্তা করেন, এখন আপনার কিন্তু ভবিষ্যৎ আরো ভালো করে চিন্তা করতে হবে। তার কারণ ইটালি আসলেই আপনি, আমরা বিদেশে কেন আসি, যে একটা ভালো জীবনের উদ্দেশ্যে, এবং আমরা এখানে এসে একটা পাসপোর্ট পাবো, একটা নাগরিকত্ব পাবো, ভালো একটা জীবিকা নির্বাহ করতে পারবো। কিন্তু বাংলা এই ইটালির যেই নাগরিকত্ব আইন, সেখানে কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন আসছে, এবং এই পরিবর্তনটা কিন্তু আসলেই খুবই মানে মানে অনেক প্রায় ষাট হাজার যারা এই সিটিজেনশিপের জন্য আবেদন করেছিল তাদেরকে বিপদে ফেলে দিচ্ছে। তার কারণ হলো শুধুমাত্র ইটালির যেই জন্মগত সূত্রে আপনার বাবা অথবা আপনার দাদার কোনো সূত্র যদি থাকে তখনই আপনি ইটালির নাগরিকত্ব পাবেন। তো আপনি এখানে এসে আট দশ বছর থাকবেন, তারপরে যদি নাগরিকত্বই না পান তাহলে আপনার এখানে আসার লাভটা কি? তো এগুলো অনেক বিষয় আছে যেগুলো আমরা পরবর্তীতে আরো আলোচনা করব, কিন্তু আপাতত ভালো নিউজ ছাড়া খারাপ নিউজ কিছুই ওইরকম নাই, শুধুমাত্র আপনাদের একটু অপেক্ষা করা লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাগোদি গার্দা থেকে, লিমোনাদের সুল থেকে শিফাত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।